আজরাইল এসে মাটি থাপা দিয়ে ধরছে। মাটি কান্না করার বলে, আজরাইল তুমি আমারে ছেড়ে দাও। এই মাটি নিয়ে আল্লাহ মানুষ বানাবে, মানুষেরা আল্লাহর হুকুম অমান্য করবে, আমার রব আমার আল্লাহ তাদেরকে জাহান্নামে দেবে। আজরাইল রে, আমার জাহান্নামের মধ্যে পুরানো হবে, তুমি আমার ছেড়ে দাও, তোমার খোদার দোহাই লাগে। আজরাইল ডাক কয়, না রে মাটি, আল্লাহ আমারে পাঠাইছে নিয়ে যাওয়ার জন্য, তোরে ছেড়ে যাওয়ার জন্য আমি আসি নাই। আজরাইল সাল্লাম মাটি থাবা দিয়ে নিয়ে চলে আসলেন। এই জন্য আজরাইলকে মালাকুল মউতের দায়িত্ব প্রদান করা হয়েছে। যতই কান্না করেন সারবে না, যত কান্না করেন সারবে না। বাবার কোল থেকে সন্তান নিয়ে চলে যায়, সন্তানের কোল থেকে বাবাকে নিয়ে চলে যায়, ভাইয়ের কোল থেকে বোনের নিয়ে যায়, বোনের কোল থেকে ভাইরে নিয়ে যায়, ডাক্তারের কাছ থেকে রুগী নিয়ে চলে যায়, রুগীর সামনে ডাক্তার চলে যায়।